কাঞ্চনপুর জলেবাসা সড়ক অবরুদ্ধ উজান মাছমারা স্কুলের ছাত্রছাত্রীদের। কাঞ্চনপুর জলেবাসা সড়কের লালজুড়ির প্রেমতলাতে সড়ক অবরোধ করে ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, উজান মাছমারা স্কুলে দীর্ঘদিন ধরে শিক্ষক সংকট চলছে। শিক্ষক সংকটের কারণে বিদ্যালয়ে পঠন পাঠন এক প্রকার লাটে উঠেছে। তাই এদিন তারা বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক প্রদানের দাবিতে সড়ক অবরোধে সামিল হয়েছে। তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়েছে। এদিন সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে।
স্কুলে যে পড়াশোনা করেন, ঠিক টাইমে কি মাস্টাররা স্কুলে আয়নি?
না, ঠিক টাইমে, কিন্তু স্যার তারা কম, স্যার যে যে আছে তারা ঠিক টাইমে আয়।
ঠিক মতো পড়াশোনা করায়নি মাস্টাররা?
যে যে সাবজেক্টে স্যার তারা ঠিক করেই পড়ায়।
ও, বাকি সাবজেক্টের লেগে নাই দিকে কইছেন না? আপনারা কি হেডমাস্টারে জানাইছেন স্কুলের?
হেডমাস্টারে জানাইছি, তারা আমরা আইসি অফিসে গিয়া জানাইছি, তারা কইছে টিচার দিব, তো দিছে না, এর লাগি আমরা এখানে আইতে বাধ্য।